আসসালামু আলাইকুম সবাইকে, my dear students, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের টপিক কি, যে অগ্রিম ব্যয়। তো তোমরা যারা অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছ তারা অলরেডি জেনে গেছো যে প্রত্যেক বছর সমন্বয় দাখিলা থেকে প্রত্যেক বছর এমসিকিউ চলে আসে। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী অধিভুক্ত বিশ্ববিদ্যালয়, সরি রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়, তাছাড়া যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় যেখানে অ্যাকাউন্টিং এক্সাম হয় আর কি, সেখানে অবশ্যই সমন্বয় দাখিলা থেকে প্রশ্ন অবশ্যই অবশ্যই আসে। তো আমরা দেখো, আমরা হচ্ছে accounting minds ভাবছি যে তোমাদের সমন্বয় দাখিলাটাকে শর্ট করে বোঝানোর চেষ্টা করছি। That's why আমরা অগ্রিম আয়, অগ্রিম ব্যয়, বকেয়া আয় এবং বকেয়া ব্যয় এই চারটা পার্ট করছি সমন্বয় দাখিলার। এই চারটা পার্টের মাধ্যমে আমরা তোমাদেরকে সমন্বয় দাখিলা সম্পর্কে একটু ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো চলো শুরু করি। আমাদের প্রথম পার্টটা হচ্ছে অগ্রিম ব্যয়কে নিয়ে। তো আমরা জানি কি যে অগ্রিম ব্যয় হচ্ছে কি, অগ্রিম ব্যয়কে আমরা বলতেছি হচ্ছে সম্পদ, মাথায় রাখবা। হ্যাঁ, অগ্রিম ব্যয়কে আমরা কি বলি? অগ্রিম ব্যয়কে আমরা বলি হচ্ছে সম্পদ, মাথায় রাখবা। তো দেখো কি বলছে, 2025 এপ্রিল 1 তারিখে এক বছরের জন্য বীমা পলিসি বাবদ প্রদান করা হয়েছে 12,000 টাকা। এপ্রিল মাসের 1 তারিখ 2025 সালে বীমা পলিসি এক বছরের জন্য প্রদান করা হয়েছে 12,000 টাকা। আমরা প্রথমে প্রাথমিক লিপিবদ্ধকরণটা দেখি। হ্যাঁ, প্রথমে প্রাথমিক লিপিবদ্ধকরণটা দেখি যে কি বলছে, 1 তারিখ বীমা পলিসি প্রদান করেছে, অগ্রিম বাবদ প্রদান করেছে, তাহলে কি অগ্রিম বীমা ডেবিট 12,000 টাকা, আর এটা কি নগদান হিসাব ক্রেডিট 12,000 টাকা। আমি তোমাকে কি বললাম যে অগ্রিম ব্যয়, বীমা কি, বীমা হচ্ছে ব্যয় হিসাব। তাহলে কি বললাম যে অগ্রিম বীমা, অগ্রিম বীমা তাহলে কি হচ্ছে, অগ্রিম বীমা আমাদের হচ্ছে সম্পদ, তাহলে আমাদের একটা সম্পদ বৃদ্ধি পাইছে, তাদের সাথে আমাদের নগদ সম্পদ যেটা ছিল 12,000 টাকা হ্রাস পাইছে। সিম্পল, এটা হচ্ছে আমাদের প্রাথমিক লিপিবদ্ধকরণ। এখন দেখো আমাদের হিসাবকাল কোন বছর, হিসাবকাল হচ্ছে 25 সালে, ঠিক আছে। কি বলছে দেখো, এপ্রিল মাসের 1 তারিখে এক বছরের জন্য বীমা পলিসি প্রদান করা হয়েছে। তাহলে দেখো April, May, June, July, August, September, October, November, December. December পর্যন্ত কত মাস হচ্ছে? 9 মাস। বাট আমরা দিয়েছি কত? আমরা দিয়েছি হচ্ছে এক বছরের জন্য অগ্রিম বীমা দিয়েছে। তো আমাদের হিসাবকাল যেহেতু 25 সালে শেষ করতে হবে একটা, তো অবশ্যই আমরা কি করবো, 25 সালের টাকা আমাদের সমন্বয় করতে হবে, ঠিক আছে। তো চলো সমন্বয় করি। দেখো আমরা সমন্বয় করবো। তো কি বলছে দেখো, তাহলে আমাদের কি হচ্ছে, বীমা ব্যয় ডেবিট এবং কি হইলো অগ্রিম বীমা ক্রেডিট, ঠিক আছে। তো এখন বলো যে টাকা কি আমরা 12,000 লিখবো, ডেবিট ক্রেডিট কি 12,000 লিখবো? অবশ্যই না। দেখুন আমরা এক বছরের জন্য কি করছি, অগ্রিম বীমা প্রদান করছি, বা আমার হিসাব কাল 9 মাসের মধ্যে শেষ হয়, তাহলে আমাদেরকে অবশ্যই 9 মাসে টাকা কাউন্ট করতে হবে। তো হিসাব দেখো যে 12,000 টাকা দেওয়া আছে, কত আছে 12,000 টাকা দেওয়া, তাহলে 9 মাসের কত হবে, 9 মাসের হচ্ছে 9,000 টাকা। সিম্পল জিনিস, এটা ক্যালকুলেশন ইজি, হ্যাঁ, এই জন্য আমি দেখাইলাম না। 12 দিয়ে ভাগ করবো, 12 দিয়ে ভাগ করলে হচ্ছে এক মাসের পাবো, তাহলে এক মাসের কত হচ্ছে 1000, 1000কে 9 দিয়ে ভাগ করলেই 9 মাসেরটা পেয়ে যাবো। তাহলে আমাদের সমন্বয় কত টাকা আসলো? 9000 টাকা। সরি, একটু কলমের কালিটার সমস্যা, ঠিক আছে, আমরা নেক্সট ট্রাই করবো কলমটা আরো ফ্রেশ রাখার। তো কি বললাম যে আমাদের বীমা ব্যয় 9000 টাকা এবং হচ্ছে অগ্রিম বীমা কত হলো 9000 টাকা। তো এখন যে ভাই 3000 টাকা বাকি থাকলো, এই যে 12,000-এর মধ্যে 3000 বাকি থাকলো, যখন আমরা 26 সালের কাজ করবো তখন আমরা সেই হিসাব কালটা দেখাবো। কি বললাম, 2026 সালে যখন আমরা হিসাব কালটা শুরু করতেছি তখন আমরা 26 সালে যে 3000 টাকা ছিল ওটা আমরা দেখাবো। ওকে, তাহলে কি হলো, এটা ছিল আমাদের সমন্বয়, হ্যাঁ, বীমা ব্যয় 9000 টাকা এবং অগ্রিম বীমা 9000 টাকা। যদি আমরা সমন্বয় না করি, অগ্রিম ব্যয় যদি সমন্বয় না করা হয় তাহলে কি হবে জানো? তাহলে অবশ্যই ব্যয় কম দেখানো হবে এবং সম্পত্তি বেশি দেখানো হবে। মাথায় রাখবা কি বলবো, যে যদি সমন্বয় না করা হয় অগ্রিম ব্যয় তাহলে কি হবে, ব্যয় কম দেখানো হবে এবং হচ্ছে কি করা হবে, আমাদের সম্পত্তি বেশি দেখানো হবে। কথাটা মাথায় রাখবো অবশ্যই। ওকে, আমি যে কথাগুলো বললাম সবগুলো যারা মনোযোগ দিয়ে শুনছো তাদের অগ্রিম ব্যয় নিয়ে আর কখনোই ডাউট থাকবে না। তো আশা করি বুঝতে পারছো। দেখো এই যে আমি 9000 টাকা বের করছি, এখান থেকে একটা ম্যাথ আসতে পারে বা সেকেন্ড আসতে পারে কি, যে অগ্রিম ব্যয় সমন্বয় না করার ফলে অগ্রিম ব্যয় যদি সমন্বয় না করে তাহলে কি হবে, ব্যয় বেশি দেখানো হবে এবং সম্পদ অবশ্যই সরি ব্যয় কম দেখানো হবে এবং সম্পদ আমাদের বেশি দেখানো হবে। তো এটা মাথায় রাখবা, যে কথাগুলো বললাম অবশ্যই তোমরা ভালো করে মাথায় রাখবা, তাহলে কিন্তু তুমি অগ্রিম ব্যয় নিয়ে তোমার কোনো প্রবলেম থাকবে না। তো দেখা হচ্ছে পার্ট 2 এ। পার্ট 2 আমরা হচ্ছে অগ্রিম আয় নিয়ে ডিসকাস করবো। ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।